إن الحمد لله، إن الحمد لله الذي لم يزل عليما قديرا حيا قيوما سميعا بصيرا. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئة، ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم. إنه تعالى إن الحمد لله وكفى وسلام على عباده الذين أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم: من شهد الجنازة حتى يصلى عليها ومن شهد حتى تدفن فله قيراطان. قيل وما القيراطان؟ قال مثل الجبلين العظيمين.
সমবেত মুসলিম সমাজ, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ। অতঃপর তাঁর প্রেরিত নবী সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত সহস্র দরুদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আল্লাহুম্মা। প্রিয় উপস্থিতি, আজকের জুমায় আপনাদের সম্মুখে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালাম পাক থেকে সূরা আল ইমরানের 185 নম্বর আয়াত, আর দ্বিতীয় আয়াতটা সূরা নিসার 78 নম্বর আয়াত, আর বুখারী মুসলিমের একটা হাদিস আবু হুরায়রা বর্ণিত একটা হাদিস। এই আয়াতগুলোকে সামনে রেখে এবং হাদিস খানাকে সামনে রেখে কিছু কথা আলোকপাত করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের একটি মাত্র উদ্দেশ্য, সেটি হচ্ছে যে এই মানব মণ্ডলী আমার ইবাদত বন্দেগী করবে। এবং আমার ইবাদত করে তারা তাদের জীবনকে ধন্য করবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন দুটো রাস্তা বাতলিয়ে দিয়েছেন।
ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ দুটো পথ দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে দুটো পথ বাতলে দিলাম, বলে দিলাম, চাহে তুমি জান্নাতি হয়ে যাও আর না তুমি জাহান্নামে চলে যাও। দুটো পথের কথা আল্লাহ পাক, এবং পথ দুটো বলে দিয়েই আল্লাহ পাক ছেড়ে দেননি। কোন পথে চললে আল্লাহর সান্নিধ্য লাভ করা যাবে, কোন পথে চললে আল্লাহর নৈকট্য হাসিল করা যাবে, ইহলৌকিক এবং পরলৌকিক জীবন ধন্য হবে, আর কোন পথে চললে ইহলৌকিক জীবনেও লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অপদস্থ হতে হবে এবং পরকালে আল্লাহ তো বিরাট শাস্তি রেখেছেন। সেই শাস্তি হচ্ছে জাহান্নামের শাস্তি, কবরের শাস্তি, বিভিন্ন শাস্তি। আমরা দুনিয়াতে এসেছি, এ দুনিয়া থেকে আবার আমাদেরকে চলে যেতে হবে। এ দুনিয়াটা হচ্ছে ক্ষণিকের বস্তু, এ দুনিয়াটা হচ্ছে ধোকার বস্তু, এ দুনিয়াটা চিরস্থায়ী নয়, এ দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী জীবন। এই জীবনের পর আর একটা জীবন আছে, যে জীবনটা অনন্তকালের জন্য, সেখানে চলে যেতে হবে। দেখছি না আমরা, আমাদের বাপ মা, দাদা দাদি, ভাই বোন, গ্রামবাসী অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মনে হচ্ছে যেন সেই লোকগুলো ছিলই না, হারিয়ে গেছে সব। আমরাও হারিয়ে যাবো একদিন। 100 বছরের পূর্তিতে, 100 বছরের পূর্তিতে আজকে যদি একটা বাচ্চা জন্ম নেয়, এই জন্ম থেকে নিয়ে আল্লাহ যদি ওর 100 বছর হায়াত দেয়, 100 বছরের পূর্তিতে যতগুলো লোক পৃথিবীতে আছে একটাও থাকবে না, সব চলে যাবে, আবার নতুন প্রজন্ম আসবে, কেউ থাকবে না। এমনি করে করে যতকাল দুনিয়া থেকে শুরু হয়েছে, আদম থেকে নিয়ে আজ অব্দি এরকমই চলতে আছে। যত মানুষ পৃথিবীর ওপরে আছে, কোটি কোটি গুণে মানুষ সব মাটির নিচে আছে।
মাটির নিচে যেতে হবে, কবরে যেতে হবে, দুনিয়ায় থাকতে পাওয়া যাবে না। কবর বলে আমরা স্মরণ করি, কবরের যে শাস্তি আছে এই শাস্তি বলে আমরা স্মরণ করি না। আল্লাহ পাক বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবন্তকে, প্রত্যেক নাফসকে আল্লাহ পাক বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। প্রত্যেক জীবন্তকে, যার মধ্যে জীবন আছে, তাকে ইহলোক ত্যাগ দিয়ে পরলোক গমন করতেই হবে। এটা কোনো সন্দেহের অবকাশ নেই। আমরা তো দেখছি, দেখেন না কত লোক মারা গেছে, কত লোক মরছে আর কত লোককে পুঁতছি মাটিতে, কবরস্থ করছে। কখন যে কার খবর হবে। আল্লাহ আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে মরতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তারপর আল্লাহ বলছেন ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা, মরে যাব, মরে যাওয়ার পরে আল্লাহ পাক বলছেন তোমাদের সকলকে নিজ নিজ প্রতিদান কিয়ামতের দিন দেওয়া হবে। যে যা করলেন, ভালো করলেন মন্দ করলেন, আল্লাহর ইবাদত বান্দেগি করলেন কি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করলেন, নামাজ পড়লেন কি পড়লেন না নাফরমানি করেছেন, ভালো কাজ করেছেন কি করলেন না মন্দ কাজ করলেন, সুদ খেলেন, মদ খেলেন, ব্যভিচার করলেন, অন্যায় করলেন, কমজোরের উপর জুলুম করলেন, অনেক কিছু করলেন আপনি, তার প্রতিদান স্বরূপ মরে যাওয়ার পরে কিয়ামতের দিন আল্লাহ পাক বলছেন ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা, নিজ নিজ প্রতিদান কিয়ামতের দিন তোমাদেরকে দেওয়া হবে। যে যা করলেন তার প্রতিদান আপনি পাবেন কিয়ামতের। তারপর আল্লাহ পাক বলছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া জান্নাহ ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাদেরকে জাহান্নাম থেকে বিমুক্ত করা হবে, যাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে। ফামান যুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে আপনি মুক্তি পেয়ে গেলেন, এমন ভালো কাজ করেছেন যার বিনিময়ে আপনি জাহান্নাম থেকে মুক্তি পেয়েছেন। ওয়া উদখিলাল জান্নাত, এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পর আপনাকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করিয়ে দিলেন। ওয়া উদখিলাল জান্নাত। আল্লাহ পাক বলছেন, ফাকাদ ফাজ, ওই লোকগুলোই হলো সফল কাম, ওই লোকগুলোই হলো কামিয়াবি। এই লোকগুলোই হচ্ছে কামিয়াবি, সফল কামেরা, যারা জাহান্নাম থেকে বিমুক্ত হয়ে গেছে এবং জান্নাতে প্রবেশ করছে, তারাই হচ্ছে সফল কাম। এরাই হচ্ছে আল্লাহর সান্নিধ্য লাভকারী, এরাই হচ্ছে আল্লাহর নৈকট্য প্রাপ্ত। আল্লাহ। তারপরে আল্লাহ পাক দ্বিতীয় আয়াতটা পাঠ করেছি। আল্লাহ পাক বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মরণ হতে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে, লোকাল সেথায় লাগিয়ে সিঁড়ি। এ মহারোগের চিকিৎসক নাই, নাই সে ঔষধ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফেরাতে। আল্লাহ আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ বলছেন, তোমরা যদি ওই নক্ষত্রের দেশে, ওই চন্দ্রের দেশে, আকাশের উপরে যদি তোমরা আত্মগোপন করো, লুকিয়ে থাকো, তবু তোমাদের নিষ্কৃতি নেই। যখন তোমার হুকুম হয়ে যাবে, মৃত্যু তোমাকে পাকড়াও করবে। মৃত্যু কাউকে ছাড়বে না, কাউকে ছাড়েনি, নবী রসুলদেরকেও ছাড়া হবে। আদম থেকে নিয়ে শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমাদেরকেও বিদায় নিতে হবে। আল্লাহ পাক বলছেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। যদিও তোমরা, আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যাদা, যদিও তোমরা সুদৃঢ় কেল্লাতে অবস্থান করো। এমন একটা কেল্লা তৈরি করেছেন আপনি, তিতুমিরের বাসের কেল্লা শুনে পড়েছেন কি হয়েছে বুঝতে পারলেন? এমন একটা ঘর করেছেন আপনি যে ওই ঘরে আপনি লুকিয়ে আছেন, মৃত্যু যেন আপনাকে ধরতে না পারে। আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যদিও তোমরা সুদৃঢ় মানে কেল্লাতে তোমরা অবস্থান করো, তবু তোমাকে মৃত্যু ধরবে, মরতেই হবে, পরকাল গমন করতেই হবে। এবার মরে গেলাম, মরে যাওয়ার পরে আমরা কি করি? মৃত্যু ব্যক্তিকে আমরা দাফন করি, কবরস্থ। কিছু শিক্ষণীয় কথা বলব। আজকে আমরা একটা মানুষ গ্রামে মারা গেল, তো ওই মানুষটাকে আমরা কবরস্থ করি, মাটি দিতে যাই, তার জানাজা পড়ি। জানাজা পড়তে দেখা যায়, জানাজায় দাঁড়িয়ে গেল, জানাজাতে দাঁড়িয়ে গেলাম, তো জানাজার যে হুকুম, জানাজার যে নিয়ম, জানাজার যে দোয়া, ওই মাইয়াতের জন্য যে আপনি দোয়া কামনা করবেন, আল্লাহর কাছে ইস্তেগফার করবেন। হাদিসে এসেছে, ইজা সাল্লাইতুমুল মাইয়িতু ফাআখলিসু লাহু দুআ। কোন মাইয়াত যদি মারা যায়, তো মাইয়াতের জন্য আমরা ইজা সাল্লাইতুমুল মাইয়িত, মাইয়েতের জন্য আমরা কি করি? জানাজার নামাজ পড়ি, জানাজা পড়ি। এবং নবী বলছেন ফাখলিসু লাহু দুআ, আর ওই মাইয়েতের জন্য ইখলাসের সাথে দোয়া। ইখলাস তার মানে ওই মাইয়েতের জন্য কান্না জড়িত কণ্ঠে দোয়াটা হবে আপনার মাইয়েতের জন্য কান্না জড়িত কণ্ঠে তার জন্য দোয়া পড়েন এবং মাগফিরাত কামনা করেন আল্লাহর কাছে যে আল্লাহ এই মাইয়াতকে ক্ষমা করে দেন। আল্লাহ, আজকে আমরা মাইয়াতের জন্য জানাজা পড়তে যাই, জানাজার দোয়া আমরা কজন জানি? কজন? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা মাইয়িতিনা শাহিদিনা গায়েবিনা আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু। আমার তো মনে হচ্ছে যে 90% মানুষই আমরা এই দোয়াগুলো জানি না। আর যদি কোনো রকম যদি জানি তো তার মানেটাও বুঝি না, জানি না, কিছুই বুঝি না, জানি না। তো জানাজাতে আপনি দাঁড়িয়ে গেলেন, তো জানাজাতে যে আপনি দাঁড়িয়ে যাবেন, নবী বলছেন ফাখলিসুল্লাহ দোয়া, তার জন্য ইখলাসের সাথে দোয়া পড়ো। তো আপনি জানাজাতে দাঁড়িয়ে গেলেন, ইমাম দোয়া পড়ে দিল, সালাম ফিরে দিল, আপনিও সালাম ফিরে দিলেন। আপনি কি বলবেন? দোয়া পড়বেন কিছু আপনি তার জন্য? মাইয়াদের জন্য কিছু দোয়া আপনাকে যে পড়তে হবে কিছু জানলেন আপনি? আপনি জানাজাতে দাঁড়িয়ে গেলেন বোবার মতো। আপনি কি বোবা? আপনাকে শিখতে হবে না? সব করতে পারছেন আপনি, দুনিয়ার সব কিছু করতে পারছেন, ঘর গৃহস্থালী থেকে নিয়ে কোথায় কি করতে হবে না করতে হবে যাবতীয় আসবাবপত্র আপনার মানে নিজের সরঞ্জাম, নিজের মানে কাজের জন্য খুব পটু আপনি। কিন্তু আপনি যে মেয়েদের জন্য যে জানাজা পড়বেন, তো আপনি মেয়েদের জন্য কি মাগফিরাত কামনা করবেন? আপনি জানাজাতে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال رسول الله صلى الله عليه وسلم من شهد الجنازة حتى يصلى عليها, من شهد الجنازة حتى يصلى عليها, যে ব্যক্তি মাইয়াতের জন্য জানাজার নামাজে উপস্থিত হলো, তার মানে জানাজা পড়লো, নয় বলছেন ফালাহু কিরাতুন, সেই ব্যক্তি এক কিরাত নেকি পেয়ে গেল, এক কিরাত নেকি পেয়ে গেল। তা আপনি দোয়া পড়বেন সঠিকভাবে, ঠিকভাবে, মাইয়াদের জন্য দোয়া কামনা করবেন, পড়বেন সঠিকভাবে, তাহলে তো আপনি এক কিরাত নেকি পাবেন। আপনি তো দোয়াই জানেন না, বোবার মতন দাঁড়িয়ে থাকেন, তো কোন কিরাত পাবেন আপনি?
পাবেন আপনি কিছু? কিচ্ছু পাবেন না। নবী বললেন ফালাহু কিরাতুন, সেই ব্যক্তি এক কিরাত নেকি পেয়ে গেল। তারপর আল্লাহ নবী বললেন ওমান শাহিদা হাত্তা তুদফানা, আর যে ব্যক্তি দাফন পর্যন্ত উপস্থিত থাকলো, দাফন হাত্তা তুদফানা, তুদফানা মানে যতক্ষণ না সে দাফন হয়, দাফন হওয়া পর্যন্ত সেখানেও থাকলো। নবী বললেন কান লাহু কিরাতানে, সেই ব্যক্তি দুই কিরাত নেকি পেয়ে গেল, দু কিরাত নেকি পেয়ে গেল। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মাল কিরাতানে, আল্লাহ নবী বর্ণনা দিচ্ছেন, সাহাবীরা প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মাল কিরাতানে, নবী কিরাত কাকে বলে আমরা তো বুঝলাম না, কাকে কিরাত বলে আমরা তো বুঝলাম না আল্লাহ নবী, তো আমাদেরকে একটু বুঝিয়ে বলুন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী বলে দিলেন মিসলুল জাবালাইনিল আজিমাইনি, মিসলুল জাবালাইনিল আজিমাইন। আল্লাহ নবী বললেন যে দুই কিরাত সমান হলো দুই বড় পাহাড়ের সমান, মিসলুল জাবালাইনিল আজিমাইন। তাহলে বড় পাহাড় আমরা জানি যে উহুদ পাহাড়, হাজিরা হজ করতে যেতে দেখেছি, আমরা এখনো দেখিনি, আল্লাহ এখনো ভাগ্যের লোভাইনি, লোভবে কিনা আল্লাহ ভালো জানে, আশা আকাঙ্ক্ষা রাখছি। তো বড় পাহাড় কোনটা? তো বড় পাহাড় বলা হলো মিসলুল জাবালাইনিল আজিম, দুটা বড় পাহাড়ের সমান সে নেকি পেয়ে গেল। তো আপনি সঠিকভাবে জানাজা নামাজে দাঁড়াবেন, দোয়া তাসবিহ পাঠ করবেন, জানাজা সঠিকভাবে দোয়া পড়বেন, তাহলে তো আপনি মিসলুল জাবালাইনিল আজিমাইনে আপনি দুই মানে ওহুদ পাহাড়ের সমান আপনি নেকি পাবেন। তা আপনি তো দোয়াই জানেন না, আর আপনি বয়স শেষ করে দিলেন বিড়ি টানতে টানতে আর ফরসার কচলাতে কচলাতে, আপনি জীবনকে পার করে দিলেন চায়ের দোকানে বসে গেজেতে গেজেতে। আপনার একটা কৌতূহল জাগে না যে জানাজায় দাঁড়াবো তো আমি এই একটা দোয়া যে করতে হয়, তো দোয়াটা আমি একটু কোনো মানে মৌলভী সাহেবের কাছে গিয়ে বা মুন্না মুন্সির কাছে গিয়ে একটু দোয়াটা শিখি, একটু দোয়াটা আমাকে শিখিয়ে দাও তো ভাই। আপনার একটা কৌতূহল জাগে না? আপনার একটু ইচ্ছা জাগে না? কি জবাব দেবেন আপনি?
আল্লাহকে। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইনা হিসাব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা।